বুঝলে একদম টাইট মাইরা বলাম, একদম টাইট মাইরা বলাম। আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসছি আমাদের এক বন্ধুর বাসায়। সেই বন্ধু হইলো যে আমাদের ফালান, ওর বাসায় চলে আসছি। সাথে আমার চাচা রবিউল আছে, এই যে আমার রবিউল চাচা। কিছু বলো না কেন তুমি?
কি বলবো?
কোথায় আসছো?
বন্ধুর বাসায়।
বন্ধুর বাসায়। এটা কোন জায়গা? জায়গাটার নাম কি?
এটা উম, কি কই, এটা কইল গার্মেন্টস সামনে।
তো আমার চাচা এটা বলতে পারতেছে না। একুয়েল গার্মেন্টস কাজীবাড়ি, ঠিক আছে, কাজীবাড়ি একুয়েল গার্মেন্টস এর সাথে এটা বা আমাদের বন্ধুর বাসা ফালান। ওর বাড়ি হলো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে, ব্র্যান্ডের এলাকার লোক। আর ব্র্যান্ডের এলাকার লোকেরা জানোই তো কি করে, বেনসন সিগারেট ছাড়া কিছুই খানা।
ঠিক। হ্যাঁ।
বেনসন সিগারেটটা মুখে নিয়ে একটা যখন টান্ডা মারবো, দুয়াটা এদিক দিয়ে ছাড়বো, ঠিক আছে, সম্পূর্ণ এদিক দিয়ে মনে হয় পুরো ভূমিকম্প শুরু হয়ে যাইবো, ঠিক আছে।
ইস, রাইট বন্ধু,
এটাই মনে হয় যে কিশোরগঞ্জ, বুঝতে হবে, না বুঝলে একদম টাইট মাইরা বলামু, একদম টাইট মাইরা বলামু।
হুম।
কিশোরগঞ্জ মানে একটা ব্র্যান্ড।
রাইট।
বন্ধু একটু র্যাপ গান শোনায় তো।